হুমায়ুন ভাই এখন মোবাইল টিপতে আছে।
গাড়ি লাগবে, গাড়ি।
হুমায়ুন ভাই, ইজি ক্লিন পেন্টের দাম কত করে নেন গেলান?
পনেরোশো।
আর বিসিজি
পাঁচচল্লিশ, পঁয়ত্রিশশো,
নতুন লাক্সারি সিল কত?
তেইশশো।
তেইশশো। এটি সবটি আমি একটা অডিও রেকর্ডিং করবো, সেটার মধ্যে দিবেন। ওই যে ভিডিওটা বানাইছিলাম ওইটার লাইন করতে পারি নাই, বুঝছেন? হুমায়ুন ভাইরে তো ছবিতে উঠে লাইতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে কোনো প্রকার রঙের দামের বিষয় জানতে পারেন আমাদের এই চ্যানেল থেকে, অথবা আপনারা যতগুলো রং আছে সেই রংগুলো কিভাবে মিক্স করা হয়, কিভাবে কতটুকু পানি দেওয়া হয়, এই সমস্ত টপিকস নিয়ে আমাদের এই চ্যানেলটি তৈরি করা। লাক্সারি সিল্কের গ্যালানের ক্যাটাগরি এখন চেঞ্জ হয়ে গেছে, নতুন মোড়ক চেঞ্জ হয়েছে। আমি পেন্টার মোহাম্মদ জামাল, আমার সাথে যোগাযোগ করে যে কোনো প্রকার রঙের কাজগুলো আপনারা করতে পারেন। দরকার হইলে যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি করতে পারেন। আপনাদের সবার সহযোগিতা পেয়ে আমরা আমাদের চ্যানেলটি এই পর্যন্ত নিয়ে আসছি। আপনাদের সহযোগিতার কারণে আমাদের আজকে সফলতার মুখ দেখছি। আমাদের চ্যানেলটি মনিটাইজেশন অলরেডি হয়ে গেছে গত মাসে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি পেইন্টার মোহাম্মদ জামাল। আমরা হাই কোয়ালিটির রঙের কাজগুলো করে থাকি, লাক্সারি সিল্ক অথবা বিথিজি বাইরা কেয়ার, যেটা ভাইরাস প্রোটেকশন, ভাইরাসের জন্য এটা কাজ করবে। ইজি ক্লিন পেইন্ট, এটা সুপারিয়র প্লাস্টিক ইমালশন, তার মানে হলো semi plastic semi luxury silk. এই রংটি আপনার বাড়ির দেওয়ালে করলে সহজে ওয়াশ করতে পারবেন, সার্ফ এক্সেল অথবা যে কোনো প্রকার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুইতে পারবেন।
এখন লাক্সারি সেল ম্যাট পাওয়া যায়।
ময়লাগুলো কোনো প্রকার ডিস্টার্ব হবে না, কোনো প্রকার ত্রুটি হবে না। যদি আপনি মনে করেন যে আপনার রঙগুলো ত্রুটি হইতে পারে, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে দিয়ে করাইতে পারেন, আমরা আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কাজটি করে দিয়ে আসবো। নর্মালি অনেকেই যেই কাজগুলো করে, রং কাজ, রং মারলেই কিন্তু রং হয়ে যায় না, ব্রাশ অথবা রোলার দিয়ে লাগাইলেই রংটা হয়ে যাবে না। তার জন্য রঙের কিছু নিয়ম কানুন আছে, রুলস আছে, সেটা মাইনেই আপনার করতে হইব। আর রুলস মানিয়ে যদি করেন তাহলে ইজি ক্লিন, লাক্সারি সিল, বিটিজি বাইরে কেয়ার, এই সমস্ত পেনগুলো আপনি ওয়াশ করলে কোনো প্রকার উঠা যাওয়ার চান্স নাই, কোনো প্রকার আপনার কনফিউশন থাকার কথা না। এই রঙগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর ওয়াটারপ্রুফ হান্ড্রেড পারসেন্ট করার জন্য অবশ্যই রঙগুলো আপনার ওয়াটারপ্রুফ যাতে হয় ওই রকম নিয়ম কানুন মেনটেন করে এই রঙগুলো অ্যাপ্লাই করতে হয়। যদি সঠিক নিয়মে রঙগুলো অ্যাপ্লাই করা হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ হবে, এটা আমরা আশা করি। তার সাথে এই রঙগুলো ওয়াটারপ্রুফ হবে, এমনকি আপনার কোনো লিপস্টিকের দাগ, কলমের দাগ এগুলা দইলা উড়িয়ে ফেলান যাইব, ধোয়া যাইব।
এই যে আগের মাল মঞ্জুর ভাই, কি আমার বয়া করে রাখবি?
প্লাস্টিক রবি এলাক প্লাস্টিক ইমালশনও করতে পারেন, এগুলা করলেও আপনার ওয়াশেবল, কিন্তু এটা বেশি ভিজান যাইব না, দুইবার তিনবারের বেশি ধুইলে এগুলা উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
এ থাকে খাই নাই খাই নাই না, আজকে যে দিয়ে এলো যেই ব্যবস্থা করে দিব দুই চারের মধ্যে একটা ব্যবস্থা করে।
আর যেহেতু দক্ষ লোক এগুলা তো ওয়াশ করবো না, যার কারণে উঠে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। শরীয়তপুর হাটার থেকে আপনারা যে কোনো প্রকার লাক্সারি সিল, ইতি গ্রিন, বিটিজি, বাইরা কেয়ার এই সমস্ত উন্নত মানের রঙগুলো কিনতে পারেন।
মুর্শেদ ভাই কি নিয়েছেন মাল নিয়েছেন বাকি?
এই রংগুলো আমরা কোম্পানির ক্যাটাগরি অনুসারে একটু হাই কোয়ালিটির ভিতরে ধরি, উন্নত মানের।
ওটা তার আর হাফ
আর এই রংগুলো যদি সঠিক নিয়মে অ্যাপ্লাই করা হয় তাহলে এই রংগুলোর ফিনিশিং খুব সুন্দরই হয়।
আমি আর আর কয়ে গেছি যে একশো বা পাঁচশো টাকার মাল কেউ নিতে হয়, তুই একটা দোকান থাকলে পিছনে যাবি না, কবি বলে না।
আর আরেকটি কথা, সেটা হলো এর নিচে আরো তিনটি রং আছে, সেটা হলো প্লাস্টিক পেন, প্লাস্টিক ইমালশন, আর একটা হলো
অপরিচিত লোক থাকলে কবি বলে নাই।
ডিস্টেম্পার এসপিডি, আর একটা হলো রেডিয়েন্স প্লাস্টিক পেন, মানে সেমি প্লাস্টিক।
এই জন্য তো স্লিপ বানাই নিয়ে দিই।
সেমি প্লাস্টিক ইজি ক্লিন হলো লাক্সারি সিল্কের মধ্যে সেমি লাক্সারি।
নতুন মানুষ না, আমার নাম
যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই রেসপন্স করবেন, সাড়া দিবেন, কমেন্ট করবেন,
আকবর। হ্যাঁ,
আর
ছোট
একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আমাদেরকে। হুমায়ুন বাইরে তো দেখা যায় না, দেখা যায়।
স্লিপ বানাই নিয়ে দি।
Proprietor Mohammad Humayun Sheikh, Shariatpur hardware and paint.
দশটা হয়েছে না?
এখান থেকে আপনারা যে কোনো রঙগুলো সুলভ মূল্যে কিনতে পারেন, ইন্টেরিয়ার অথবা এক্সটেরিয়ার।
দশটা হয়েছে না? এই তো দশটা কমলো। আইবে না বেলাইলার কোচ, ওগুলো তো নতুন মানুষ জানে না, আইছে না?
এখানে কালার ব্যাংক আছে, সরাসরি কালার থেকে, কালার ব্যাংক থেকে আপনারা যে কোনো পছন্দের কালারগুলো তৈরি করে নিতে পারেন।
আয় না, আই আমাকেও তো ঢাক।
পছন্দের কালারগুলো কালার কোড দিয়ে তৈরি করে নিতে পারেন অথবা সিটকার থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে যাবতীয় স্টেনসিল এর ডিজাইন অথবা বাজার ইলিউশন পেইন্ট, তাছাড়া আউট যে কোনো প্রকার আর্টিস্ট পেইন্টের জন্য যোগাযোগ করতে পারেন। কয়জন আছেন আপনারা? চুয়ান্ন, অলরেডি চুয়ান্ন জন। ভাই কিছু বলবেন জনগণের উদ্দেশ্যে যে ভাই ইলিউশন পেইন্ট, ডিজাইন পেইন্ট করে থাকি আমরা,
এই দিকে থাকলে এমনি চলে যেত, কত বালছাল দরকার।
বলেন আপনি একটু বলেন, আপনার চেহারাটা দেই, বলেন।
বলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন home picture paint B D YouTube চ্যানেলটি।
এই চ্যানেলের অ্যাডমিন আমি মোহাম্মদ জামাল।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম নীরব ভাই, আমি হুমায়ুন ভাই, আমি হুমায়ুন, আমি হুমায়ুন। নীরব ভাই কই আছেন? ও তা কালকে একটু দেখা করতে পারবেন? আচ্ছা তো একটু দেখা করেন।
এটা হলো mister expert damp sheet, interior and exterior. এটা ভিতর ও বাহিরে দোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা তিন বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ালাইকুম সালাম।
মূল্য নিচ্ছে আঠারো লিটারের গায়ে লেখা আছে ছয় হাজার আটশো পঁচিশ টাকা। ডিসকাউন্ট কত আছে দোকানদার কইতে পারবো। এর নিয়ে ডিসকাউন্ট কত পার্সেন্ট?
চাইছে সুজন ভাই?
আরে এটা পুরো সাতটা মাল খুঁজে যাইতাছে। তোকে দোকান একটা কর্মচারীও রাখে না।
ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার ড্যাম শিট সিলার। এটা ড্যামের জন্য সর্বপ্রথমে পরিষ্কার করে নিতে হয়, তারপরে এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারেন।
সুজন ভাই
সমস্ত ধুলাবালি, নোনা ড্যাম জায়গাগুলো স্ক্রাব দিয়ে অথবা ফর্মা দিয়ে পুরোপুরি সাইজটা পরিষ্কার করে নেবেন, স্যান্ডিং করে নেবেন, একদম ফুল পরিষ্কার হয়ে গেলে তারপরে এটা ব্রাশ অথবা রোলারের সাহায্যে লাগাইবেন।
না ফোন
লাগিয়ে ছয় ঘন্টা সময় দিবেন, শুকাইলে তারপরে পারপাসের পট্টি টানলে ভালো হয়, অথবা
না সয়াবিন তেল নেবো না, সয়াবিন তেল নেবো
অন্য কোনো পট্টিও ব্যবহার করতে পারেন।
যেটা আছে এটা আমি আনতে পারলাম না।
না।
যেমন পাট্টি আছে বাজারের ওয়াল পাট্টি, রবি এলাকা ওয়াল পাট্টি, এটাও ব্যবহার করতে পারেন।
দেখি আপনার জন্য কি করতে পারি।
কি করবেন?
আলহামদুলিল্লাহ।
এখন আমি আসছি শীত কাট নেওয়ার জন্য, আগে শীত কাট দেন, বাদ বাকি আর এই মিয়া লাক্সারি শীত কাট লাগবেই লাগবে এখন।
না তো আহে নাই বাজারে, আহে আমার একটা আছে, এটা দিয়ে দিতে পারবো পরে লাগলে।
আর যদি শুক্রবার যদি এরা তো এখন মন না ভরে, শুক্রবার দোকান বন্ধ,
হ্যাঁ আমারটা আমি দিয়ে দিলাম।
শুক্রবার দোকান বন্ধ যদি না হয় তাহলে আমি ফোন দেবো দুপুরে পরে আমার সে ভোটে দিবেন
আচ্ছা সেইটা দিলে হাজার সমস্যা নেই।
না। সারা টাইম মেনটেন করা লাগবো না। কিরে ভাই আমি লয়ে গেলাম কারণ আপনি আইলেন
এখন ঢাকা আছি, সমস্যা নাই।
ঢাকার জন্য না, আমি আমার দুই ভাই যাইছি, আমরা দুই ভাই এনে আছি, আমি লয়ে গেলাম অন হ্যাঁ আইলো শীত কাটলে কাস্টমার লইয়া, আমি লইছি ভাষণ দেখ, আমি আইতে দেড় দুই ঘন্টা, হ্যাঁ কি বাড়তে থাকবো?
ও সমস্যা নাই, আমি এটা ম্যানেজ করবো।
মানে এটা নিবেন
এটা কত বছর আগে?
না? এটা নতুন না, ওইটা না
ভাই
দেখা যায় যে ধুলা ভরিয়া গেছে,
আর ভাই, হ্যাঁ ধুইতে আমাকে ওখানে কি হয়েছে এটা
ধুলা পরে আর কি এরকম হয়েছে।
এটা কালার আছে কয়টা? এটা হারা গায়ে কালার নেই একশোটা।
এই এই কটাই চলে। এই আপনার কাছে ইয়া বিলাল ভাইয়ের নাম্বারটা আছে, ওই যে পাকার মাথায় ওই যে গাড়ি চালায়, হ্যাঁ
বিলাল, বিলাল কেডা? না
অ্যাপেল হোয়াইট নাই, আমি অ্যাপেল হোয়াইট কই?
কই আছে রে মানে?
আচ্ছা আছে ভিতরে দেখেন।
আমি আপনি এই জায়গায় থাকবো না দি?
না ওইটা তো স্যাম্পল,
হ্যাঁ অবশ্যই আছে,
এই এই দেখেন,
মোটিভেশন ওটা।
আছে আছে
এই প্রত্যেকটাই এই যে আছে, এই দেখেন ভাই, এই যে এটা গেটের এই এক পার্ট, এই দেখেন সবটি ভাগ করে আছে। এই যে এটা আরেক কটা বার করেন এগুলো।
আছে আছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এটা এই অবস্থা কেন?
হুম,
এটা গ্রিন অ্যাপেল হোয়াইট করছে।
গ্রিন চাইলে কালার না
শীতকালটা তো তাহলে নতুনটা হলে ভালো হইতো। এটা ময়লা ধুলা হয়েছে বই কি এটা অ্যাপেল হোয়াইট আপনি করবেন? অ্যাপেল হোয়াইট কি?
অ্যাপেল হোয়াইট এখানে লাইটের কারণে দেখা যায় না,
এই তো মালিক তো এটাই বুঝবো।
এটাই অ্যাপেল হোয়াইট।
মালিক চাইছে হলো গ্রিন অ্যাপেল হোয়াইট আছে না, ও ওই যে জনপরা মারছিলাম, হ্যাঁ চাইতেছে green apple white.
গ্রিন ওটা একটু ডিপ আর কি, সবুজ বর্ণ। Apple white কিন্তু লাক্সারি সিল্কেরটা একরকম আর প্লাস্টিক পেন্টেরটা একরকম।
ঠিক হয়।
আর যদি মনে করেন ডিস্টেম্পারেরটা নেন, সেটা হইলো একদম ফার্স্ট ক্লাস কালার দেখা যায়, কিন্তু রং তো হইলো একদম নিম্নমানের।
জালাল মামা পাঠাইছিল মানে জালাল মামারে চিনেন?
কালার এই ইয়ে আদর্শ বলি
হ্যাঁ,
বসেন।
সে পাঠাইছে ছবি তুলে।
বসবে না।
ডিসেম্বর এক ড্রাম দুই লিটার।
দুই লিটারে
এটা কি এক ড্রাম না লেখছে না এক গ্যালন লেখছে?
দুই লিটার দিবেন, মানে এক গ্যালন মনে হয়, এক গ্যালন।
এক গ্যালন দুই লিটার অফ হোয়াইট না?
হ্যাঁ, অফ।
হুম,
তারপরে এইটা কি লেখছে? রুলা না,
এখানে কালার ব্যাংকের মেশিন আছে, কালার ব্যাংক আছে, যে কোনো কালার।
চক পাউডার বুঝলাম এক কেজি, এনামেলপেইন্ট তিন লিটার, তারপরে এক লিটার, তিন ইঞ্চি ব্রাশ একটা, দুই ইঞ্চি ব্রাশ একটা, সুপার ফাইন একটা, কাপড় দুই গজ
নিচের এটা লাগবে না, কাগজটা লাগবে না।
একশো বিশ টাকা, এটা লাগবে না।
এটা কি দেখছেন?
দুই কেজি এটা মনে হয় ইয়ে ওই যে ইসের চক পাউডার আছে না, চক পাউডার।
ওয়াল না, চক তো এই যে এক কেজি লাগছে।
ও আচ্ছা, এটা কি?
এটা মনে হয় ওয়াল ফার্স্ট পাচ্ছি, ওই যে পুডিং করার জন্য।
কোনটা
হ্যাঁ হ্যাঁ, পুটিং এর জন্য। হ্যাঁ,
আর এটা কি ডিসেম্বর এক গ্রাম না এক গ্যালন?
এক গ্যালন, দুই লিটারের এক গ্যালন।
কয়টা রুম, কয়টা আপনার?
একটা দোকান, দোকান
একটা দোকান, তাহলে ঠিক আছে, এক গেলেন দুই লিটার।
এটা কি কালার করবেন? সাদা না?
অফ হোয়াইট।
আচ্ছা ঠিক আছে, এক গ্যালন।
কতটুকু কাজ সেটা বললে মোটামুটি একটা আইডিয়া করা যায় যে কতটুকু রং লাগবো। অনেক সময় স্লিপের অ্যাপ বোঝা যায় না লেখা, কিন্তু কাজ কতটুকু তখন একটা আইডিয়া করা যায় যে হয় লেখা এটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর দুই লিটার দাও, ওই যে হেলথে দুই লিটার কখন?
এইটা কি বড়টা?
এটা এক গ্যালন, ওই দুই লিটার।
না, মোট দুই লিটার।
না, এই যে উপরে লেখছে এক গ্যালন, আবার ফিরে লেখছে দুই লিটার।
না না, এই দুই লিটারের একটা গেল নাকি এইটা?
দুই লিটারের একটা গ্যালন হয় না,
চার লিটারে গেলেন, দুই লিটার হয় না,
না, চার লিটারের লাগবে না, দুই লিটারের লাগবে।
তাইলে এরকম দুইটাই নিলে
হ্যাঁ হ্যাঁ,
দুই লিটারে কোনো গ্যালান নাই। এটা হলো three point six four litre, মানে পৌনে চার লিটার।
চার litre. হুম,
না। আর হইলো তাহলে ওয়াল ফার্স্ট
ফোন দেন তো এটা।
দুই কেজি, চক পাউডার এক কেজি, তারপরে এনামেল পেন কি কালার?
সাদা। শাটারের জন্য।
কার্ডিনাল
আসসালামু আলাইকুম। আইসি তো অনেক দূরেতে গেছি বাসাবো, কাজ কাজ শেষ হয়েছে বারোটা একটার দিকে। দাওয়াত ছিল ইয়াতে, দাওয়াত ছিল যে আপনার এই যে ইয়া বাইপাসে, দাওয়াত খেয়ে আইলাম বাড়ি। আর গাজীপুর বাইপাস তিন রোডের পরে
তাইলে কাগজটা দিব না,
না, কাগজ কাগজ কিনে দিয়ে আসছি, ওই দোকান সকালবেলা কাজ শুরু করবে তো।
তান্দুরা বাইপাস ওই যে নতুন একটা ফ্লাইওভার হয়েছে না, ওই যে ইয়া দিয়া জয়দেবপুর দিয়ে ওইদিকে, এই ফ্লাইওভারের নিচে
তো আমার দোকানের জিনিস আমি আমার এলাকা দিয়েই কিনি। দোকান নিয়েছি দশ নম্বর।
একটা ফোন দেন
এক কেজি চক, এক আসসালামু আলাইকুম।
রমন ভাই।
হ্যাঁ ভাই,
ওইটা ওইটা নিচেটা নিচেটা দশ টাকা
আমার বাড়িতে যাবো একটু, একটু যাওয়া যাবে সাত তারিখে সকালে। কয় টাকা দেওয়া লাগবে?
দশ টাকা।
আগে কত দিছি? চার হাজার। আগে কত দিছি? চার হাজার। হ্যাঁ
একটু কাম লইয়া
হুম পাঁচ। হ্যাঁ সকালে না, ভোরে তো মেয়া, ভোরে যাইতে হবে। আর কি ছাড় দিল না? আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর গেলে কথা না, আমিও আপনার আপনার কথা কইছি আমি বড় বাইরে, বুঝছেন? যে আপনি আপনিও তো হ্যারে চিনেন, ঠিক আছে? না না, সৌদি সৌদি সৌদি। আচ্ছা, আপনি হ্যারে লই গেছিলেন আর কি? না ইটালি না, সৌদি।
এটা না হোয়াইট।
হ্যাঁ না, এনে সাদা, এটা না সাদা দিবা।